আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল পাঠাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা আট পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পাঁচ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতাশি পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা উনানব্বই পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, নামের উপরে একত্রিশ টাকা বিরাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।